আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ভিজিট ভিসার অ্যাপ্লাই করছেন, স্পেশালি অনেকেই Canada, New Zealand, U K, U S A এই ধরনের কান্ট্রিগুলোর ভিজিট ভিসার অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন। সো স্পেশালি আজকে আমি নিউজিল্যান্ডের জন্য কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেকে জানতে চান যে নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ব্যাংকে ব্যালেন্সটা কীরকম থাকা উচিত। সো ব্যাংকে ব্যালেন্সটা আসলে এরকম নির্ধারণ করা নেই যে আপনার এই কয় টাকা ব্যাংকে যদি ব্যালেন্সটা থাকে তাহলেই আপনার ভিসা হয়ে যাবে। এটা আসলে একদম ক্লিয়ারলি হচ্ছে গিয়ে কোথাও মেনশনও করা নেই, প্লাস হচ্ছে স্পেসিফাই করা নেই। তবে আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে আমরা কিছু তথ্য দিতে পারি যে যদি এই লেভেলের অথবা এই এটার কাছাকাছি একটা অ্যামাউন্ট থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য ভিসা পাওয়াটা ইজিয়ার হয়ে যাবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার আদার ডকুমেন্টসগুলো কিন্তু খুবই ক্ল্যারিফাই করে দেন হচ্ছে গিয়ে ওখানে অ্যাপ্লাইটা করতে হবে। আর ব্যাংকের ব্যালেন্স যেটা, ব্যাংকে যদি আপনারা সিঙ্গেল অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু যদি টেন টু ফিফটিন লাখের মতো একটা অ্যামাউন্ট থাকে সেটা কিন্তু একটা ভালো অ্যামাউন্ট হিসেবে বিবেচনা করা হয়। কারো যদি ফিফটিন টু টোয়েন্টি লাখ থাকে সেটাও আরও একটা ভালো। সো আমি বলবো যে টেন টু টোয়েন্টি লাখ মানে দশ থেকে বিশ লক্ষ টাকা এর মাঝামাঝি একটা অ্যামাউন্ট। সো এটা হিউজ হচ্ছে গিয়ে হতে হবে এমন কিছু না, আবার যে অনেক কম দিলেও হয়ে যাবে এটাও কিন্তু বলা যাবে না, কারণ এটা যেহেতু ভিজিট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনার ব্যাংকে একটা যথেষ্ট অ্যামাউন্ট থাকলেই হচ্ছে সাধারণত মানুষ ভিজিটে যায় বা ঘুরতে যায় বা কোথাও ট্রাভেলের জন্য যায়। সো এটা ওইভাবেই কিন্তু প্রেজেন্ট করতে হবে। সেক্ষেত্রে যেটা করতে পারেন, আপনাদের ব্যাংকে হচ্ছে গিয়ে আদার ডকুমেন্টসগুলো যদি খুব প্রপার থাকে তাহলে টেন টু ফিফটিন লাখের মতো একটা অ্যামাউন্ট দিতে পারেন। কারো যদি হচ্ছে ভিজিট করা থাকে অন্যান্য কান্ট্রিগুলো খুব ভালো, সো ওই ক্ষেত্রে দেখা যায় একটা প্লাস পয়েন্ট থাকলো, দেন হচ্ছে এই অ্যামাউন্টের মধ্যে। আর যদি এমন হয় আদার ডকুমেন্টসগুলো একটু হচ্ছে গিয়ে ল্যাকিংস আছে, তখন যেটা করতে পারেন আপনারা পনেরো থেকে বিশ লক্ষ টাকার মতো একটা অ্যামাউন্ট আপনাদের ব্যাংকে হচ্ছে গিয়ে রিজার্ভ করতে পারেন, সেই অ্যামাউন্টটা হচ্ছে ওখানে প্রেজেন্ট করতে হবে। সো সেভিংস অ্যাকাউন্টে কিন্তু আপনারা ট্রাই করবেন ব্যালেন্সটা রাখার, কারণ নর্মালি মানুষ হচ্ছে গিয়ে তাদের প্রফেশনাল কাজের জন্য, কারণ কেউ যদি বিজনেস করে তখন কারেন্ট অ্যাকাউন্টটা কি হয় যে বিজনেসের জন্য ইউজ করে, কেউ যদি জব করে তখন তাদের একটা হচ্ছে স্যালারি অ্যাকাউন্ট থাকে, ওখানে স্যালারি আসে, সো ওইটা একরকম। কিন্তু সেভিংসটা হচ্ছে মানুষের রেগুলার ইউজের জন্য, শপিংয়ের জন্য, ট্রাভেলের জন্য, যে কোনো ধরনের খরচের জন্য। সো আপনারা অনেকে এটাও জানতে চান যে অ্যামাউন্টটা আমাদের কোন অ্যাকাউন্টে রাখলে ভালো হবে বা অ্যাকাউন্টের ক্যাটাগরিটা কীরকম হতে পারে। সো এক্ষেত্রে আপনারা ট্রাই করবেন যে সবসময় সেভিংস অ্যাকাউন্টে ভিজিটের জন্য যে টাকাটা সেটা রাখার জন্য, তাহলে এটা একটা ভালো আপনাদের প্রেজেন্টেশন হবে যে সেভিংস একটা অ্যামাউন্ট আছে। তো যারা যাদের কোয়েশ্চেন ছিল যে আসলে ব্যাংকে কত টাকা হলে ভালো হয়, সো আমি বলে দিয়েছি যে বিলো টেন লাখ হচ্ছে গিয়ে কম হয়ে যায় অ্যামাউন্টটা। সো আপনারা সবসময় ট্রাই করবেন টেন লাখ প্লাস রাখার। সো কিভাবে কিভাবে করতে হবে এটা আমি বলেছি যে আদার ডকুমেন্টস যদি অনেক ভালো থাকে, আপনাদের কান্ট্রি ভিজিটটাও যদি ভালো হয়, সেগুলো একটা প্লাস পয়েন্ট হবে, তখন দশ থেকে পনেরো লক্ষর মাঝে একটা অ্যামাউন্ট দেখিয়ে দিলেন। আর যদি এমন হয় অন্য কোথাও একটু ল্যাকিংস আছে, তখন অ্যামাউন্টটা একটু বেশি হলে ওইটা একটা প্লাস পয়েন্ট হয়ে যায়। তখন যেটা করতে পারেন, পনেরো থেকে বিশ লক্ষ টাকার মাঝামাঝি একটা অ্যামাউন্ট আপনারা দেখাতে পারেন। এটা দেখালে যেটা হবে যে আপনি কোনো একটা কান্ট্রিতে ঘোরার জন্য যাচ্ছেন এবং আপনার যথেষ্ট অ্যামাউন্ট আপনার হচ্ছে গিয়ে আছে বা যথেষ্ট মানি আপনার রিজার্ভড আছে, এটা প্রেজেন্ট করাটা খুবই ইম্পর্টেন্ট। সো ওই প্রেজেন্টেশনটা আপনার এটার মাধ্যমে হয়ে গেল। সো <clears throat> যাদের কোয়েশ্চেন ছিল যে কিভাবে কোন অ্যাকাউন্টে দেখাতে হবে, কত টাকা দেখাতে হবে, আশা করি আমি বোঝাতে পেরেছি যে কত টাকা দেখানোর প্রয়োজন আছে। সো এভাবে যদি অ্যাপ্লাই করতে চান নিউজিল্যান্ডের জন্য কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর আমি আরও একবার বলে দিচ্ছি যে নিউজিল্যান্ডে কিন্তু খুব বেশি রিকোয়ারমেন্টের প্রয়োজন নেই, অনেক ব্যালেন্স দেখাতে হবে, অনেক ডকুমেন্টস লাগবে, এরকম না। এটা খুবই সহজ একটা প্রসেস, বায়োমেট্রিকেরও প্রয়োজন হয় না, অল্প কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয় এবং ব্যাংকে যে অ্যামাউন্ট আমি বললাম এই অ্যামাউন্টটা যদি থাকে আপনারা ভিসা অ্যাপ্রুভাল কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। আর আমাদের রিসেন্টলি হচ্ছে নিউজিল্যান্ডের ভিসা হয়েছে অনেকগুলো, সো আমরা ওই এক্সপিরিয়েন্স থেকেই বলছি যে আপনারা এইভাবে করলে অ্যাপ্রুভালগুলো চলে আসবে। ধন্যবাদ।